নমস্কার, dorpon with Anjan YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। ভারতবর্ষের স্বাধীনতার পর বোধহয় পশ্চিমবঙ্গের ইতিহাসে এত বড় দুর্নীতির ঘটনা ঘটেনি। 26,000 প্রায় শিক্ষক নিয়োগ বাতিল হয়ে গেল। 2016 সালে যারা পরীক্ষা দিয়েছিলেন, 2025-এ এসে প্রায় 9 বছর পর তারা জানতে পারলেন যে তাদের নিয়োগ বাতিল। যারা পয়সা দিয়ে ঢুকেছিলেন, সাদা কাগজ জমা দিয়েছিলেন, শাসক দলের ঘনিষ্ঠ হয়ে যারা কোটি কোটি টাকা এই পরীক্ষার মাধ্যমে লুট করেছিলেন, এখন দরকার তাদেরকে খুঁজে বার করা। পশ্চিমবঙ্গের ইতিহাসে এত বড় দুর্নীতি এর আগে কোনোদিন ঘটেনি। উচিত ছিল এই দুর্নীতির দায় ঘাড়ে নিয়ে সরকারের পদত্যাগ করা, কিন্তু গোটা সরকারটাই তো দুর্নীতিগ্রস্ত। আপনি পৌরসভা নিয়োগে যান, সেখানে মামলা দুর্নীতি। আপনি স্কুল সরকারি শিক্ষক বা কলেজ সার্ভিস কমিশনে যান, সেখানে দুর্নীতি নিয়োগ নিয়ে উঠেছে। এমনকি বিসিএস পরীক্ষায় সাদা খাতা জমা নিয়ে বা বিসিএস হয়েছেন, তারও অভিযোগ উঠেছে। একবার বিরোধী দলনেতা গেছিলেন পাবলিক সার্ভিস কমিশনের অফিসে এই বিসিএসদের দুর্নীতি ধরতে। এরকম প্রায় সব ক্ষেত্রে দমকল নিয়োগ, পুলিশ নিয়োগ, সব ক্ষেত্রে দুর্নীতি হয়েছে এবং বহু মামলা এখনও পড়ে আছে। সবে তো এটা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, এরপরে প্রাইমারি আছে, সেখানে আরও বেশি লোক নিয়োগ। কি যে হবে এদের ভবিষ্যৎ কেউ জানে না। আজকে হাহাকার উঠে গেছে। যারা যোগ্য প্রার্থী, যারা পড়াশোনায় ভালো যোগ্যতা দিয়ে পাশ করেছিলেন, আজ রাজ্যের সরকারের এবং শাসক দলের নেতাদের দুর্নীতির জন্য যারা দুর্নীতিগ্রস্ত তাদের নাম ঠিকভাবে আদালতে বলতে পারল না যে কতজন মানুষ দুর্নীতি হিসাবে টাকা দিয়ে ঢুকেছেন, এই তথ্য ঠিক মতন দিতে পারল না বলে আজকে সবার চাকরি চলে গেল সুপ্রিম কোর্টের নির্দেশে। স্বাভাবিক, সুপ্রিম কোর্ট কতদিন অপেক্ষা করবে? বারবার পিএসসি, বারবার শিক্ষা দপ্তর, স্কুল সার্ভিস কমিশন বারবার শিক্ষা দপ্তরের কাছে চেয়েছে যে আপনারা সঠিক তথ্য দিন, কতজন দুর্নীতিগ্রস্ত কে চাকরি পেয়েছে আর কতজন সঠিকভাবে পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছে। না রাজ্য সরকার দিয়েছে, না স্কুল সার্ভিস দিয়েছে, ইচ্ছা করেই দেয়নি, সবটা গুলিয়ে দেওয়ার জন্য এই পরিকল্পনা নিয়েছিলেন তারা এবং তাই হলো। একসময় হাইকোর্ট অপেক্ষা করেছিল, তারা দেননি। সুপ্রিম কোর্ট অপেক্ষা করলো, তারা দেননি। ফলে সুপ্রিম কোর্ট তো বেশি দিন সময় দেয় না, অজস্র মামলা তাদের কাছে থাকে, ফলে চাকরিচ্যুত হয়ে গেলেন। এই যে পরিবারগুলোর হাহাকার, যারা ভালো মেধাবী ছাত্রছাত্রী যারা সুযোগ পেয়েছিলেন স্কুল সার্ভিস কমিশনে, তাদের কান্নার রোল, তাদের সংসারের যে আজকে এই হাহাকার, এর কি কোনো প্রভাব পড়বে না এই শাসক দলের ওপর বা তৃণমূল সরকারের ওপর? আজ না হোক কাল তো নিশ্চয়ই পড়বে। যারা পরিবর্তন চেয়েছিলেন 2011 সালে, যারা নিয়ে এসেছিলেন এই সরকারকে, তারা কোথায়? কিসের পরিবর্তন চেয়েছিলেন? এই দুর্নীতির পক্ষে? আজকে দেখা যাচ্ছে তারা সব নিশ্চুপ হয়ে বসে আছেন। তারা কি এই দুর্নীতি করার জন্য গোটা ভারতবর্ষের সামনে পশ্চিমবঙ্গের এই শিক্ষক নিয়োগের দুর্নীতির ঘটনা প্রকাশ্যে আসার জন্যই তারা পরিবর্তন চেয়েছিলেন? তারা পরিবর্তন চেয়েছিলেন এই কারণে যে সর্বক্ষেত্রে নিয়োগ, শিল্প নেই রাজ্যে, এইটা দেখার জন্য। তারা পরিবর্তন চেয়েছিলেন সিঙ্গুরের ভাঙা তৈরি হয়ে যাওয়া কারখানা বুলডোজার দিয়ে গুড়িয়ে দেওয়ার জন্য। খোঁজ নিয়ে দেখুন, ITI পাশ করা সিঙ্গুরের ওই জমির কিছু ছেলে যাদেরকে টাটা ট্রেনিং দিয়েছিল ওই কারখানায় নিয়োগ করবে বলে, তারা আজ কোনো মেডিকেল স্টোরে গিয়ে কাজ করছে সামান্য পয়সায়। তাদেরও স্বপ্ন ধূলিসাৎ হয়ে গেছিল এই সরকারের স্বৈরাচারী নীতির জন্য। আজকেও স্বপ্ন ধূলিসাৎ হয়ে গেল ভালো ভালো মেধাবী এই বাংলার ছাত্রছাত্রীদের। মানে নিন্দা করার ভাষা নেই, একে নিন্দাভাবে বলা যায় না। আমার কাছে একটা চার্ট এসেছিল, দেখছিলাম যে বাম আমলে কিভাবে শিক্ষক নিয়োগ হচ্ছিল, কত শিক্ষক নিয়োগ হয়েছিল, কোথাও কোনো মামলা তো হয়নি, বা মামলা হলেও সেটা নিষ্পত্তি হয়ে গেছিল। কত শিক্ষক 2011 পর্যন্ত নিয়োগ হয়েছিল তার পুঙ্খানুপুঙ্খানু বিবরণ, এবং স্কুল সার্ভিস কমিশনকে 4টে জোনে ভাগ করে দেওয়া হয়েছিল, কিছু জেলা নিয়ে এক একটা জোন তৈরি হয়েছিল যাতে স্বচ্ছতার অভাব না হয়, সব স্বচ্ছভাবে পরীক্ষা দিয়ে পাশ করা মানুষরা যাতে চাকরি পায়। আপনি খোঁজ নিয়ে দেখবেন তৃণমূলের এমপি এমএলএ যারা আছেন তারা অনেকেই কিন্তু বাম আমলে চাকরি পেয়েছেন, তারা যোগ্য ছিল তাই চাকরি পেয়েছেন। বিধায়কদের যাবেন বিধানসভায় দেখবেন অনেক শিক্ষক আছেন, তারা কিন্তু যোগ্যতা দিয়েই চাকরি পেয়েছেন। এই রকম ভয়ঙ্কর পয়সা দিয়ে, টাকা দিয়ে, এবং এক নয় 10 থেকে 20 কোটি 20 লক্ষ টাকা এক একটা চাকরি বিক্রি হয়েছে। ভাবতে পারেন তারা আজ কোথায় গিয়ে দাঁড়ালো?
যারা পরিবর্তন চেয়েছিলেন কিছু বলুন, চুপ করে থাকলে হবে? বাংলার মানুষ তো আপনাদের ডাকে সাড়া দিয়ে 2011-য় পরিবর্তন এনে দিয়েছিল। কিসের জন্য? এই জিনিস দেখার জন্য, এইভাবে বাংলার মুখ পোড়ার জন্য? আজকে বিক্ষোভ হচ্ছে সর্বত্র, কিন্তু সরকার পদত্যাগ করছে না। এক অদ্ভুত। চৌতলা সরকার হরিয়ানার প্রাইমারি সেকশনের নিয়োগের ক্ষেত্রে ৫,০০০ শিক্ষক নিয়োগের ক্ষেত্রে দুর্নীতি হয়েছিল বলে সুপ্রিম কোর্টের রায়ে চৌতালা এবং তার ছেলে এখনো জেল খাটছে। এই একই পদ্ধতিতে টাকা নিয়ে নিয়োগ হয়েছিল প্রাইমারি ৫,০০০, আর এখানে প্রায় ২৬,০০০। ভাবতে পারেন? জানি না সুপ্রিম কোর্ট সরকারকে কিছু বললো না কেন, এটা অবাক লাগলো। কিন্তু চৌতালায় এই হরিয়ানায় এই ঘটনা ঘটেছিল। শিক্ষাক্ষেত্রে এত বড়, সরকারি ক্ষেত্রে, বেসরকারি ক্ষেত্রে না, সরকারি ক্ষেত্রে এত বড় দুর্নীতি এর আগে বোধহয় ভারতবর্ষে কোথাও হয়নি। ভাবতে পারেন? তারপর সরকার টিকে রয়েছে, সরকার চলছে, মুখ ফুলিয়ে সাংবাদিক বৈঠক করছেন। বিকাশ ভট্টাচার্য একটা খুব ভালো কথা বলেছেন, মানুষ যখন অসহায় পড়ে তখন ভগবানকে স্মরণ করে, আর মমতা ব্যানার্জি যখন অসহায় হয় তখন বিকাশ ভট্টাচার্য সিপিএমকে স্মরণ করেন। ব্যঙ্গ করে বলেছেন, কিন্তু কথাটা খুব খাঁটি। নিজের দোষ অন্যের ঘাড়ে দেওয়ার চেষ্টা করছেন। এটা হতে পারে মুখ্যমন্ত্রী জানেন না এত বড় দুর্নীতি ঘটে গেছে? কারখানার একটা সিংহর বাচ্চা হলে লেখা থাকে মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় তার নাম দেওয়া হলো। আর শিক্ষাক্ষেত্রে এত নিয়োগ, ২৬,০০০ প্রায় নিয়োগ, তাতে এত বড় দুর্নীতি চলছে, টাকা লেনদেন হচ্ছে, নামের সুপারিশ যাচ্ছে শিক্ষামন্ত্রীর কাছে, মুখ্যমন্ত্রী জানেন না? হতে পারে কখনো? কেউ বিশ্বাস করবে যে কোথায় বাংলা চলে যাচ্ছে? যারা পরিবর্তন চেয়েছিলেন তারা কোথায় কে জানে, তাদের টিকিও খুঁজে পাওয়া যাচ্ছে না। লজ্জায় তারা মুখ দেখাতে পাচ্ছেন না, নাকি তারা অন্য খেলায় মত্ত বাংলাকে শেষ করে দেওয়ার চক্রান্তে, সে তারাই বলতে পারবেন। কিন্তু বাংলা আজকে গোটা দেশের সামনে প্রায় একটা নর্দমার নোংরা জলে পরিণত হয়েছে। গোটা দেশের মানুষ ছিচি করছে বাংলাকে নিয়ে। আবার তো ৮ তারিখ আছে, সেই ৮ তারিখ সুপ্রিম কোর্ট কী রায় দেয় দেখা যাক। করোনার সময় ২,৫০০ শিক্ষক নিয়োগ হয়েছিল ক্যাবিনেটের বিশেষ বিশেষ পারমিশন নিয়ে, তার সেই নিয়ে কি রায় আসে ৮ তারিখ দেখা যাক। কিন্তু যে রায় এলো তো ভয়ঙ্কর।
এ সরকারের থাকা উচিত নয়, পদত্যাগ করা উচিত। আর পরিবর্তনকামী যারা চেয়েছিলেন তাদের ক্ষমা চাওয়া উচিত মানুষের কাছে যে তারা কাদেরকে নিয়ে এসেছিলেন। এত পরিবার, তাদের সংসার, তাদের সন্তানদের পড়াশোনা কি হবে, কোথায় যাবে? কিছু লোক কোটি কোটি টাকা সঞ্চয় করে নিয়ে চলে গেল। জানি না এরা ধরা পড়বে কিনা। পার্থ চ্যাটার্জি সহ বেশ কিছু লোক ধরা পড়েছেন, কিন্তু জেলায় জেলায় যে তৃণমূলের নেতারা, শাসক দলের নেতারা টাকা কালেক্ট করেছে, তাদের কি হবে? তারা কেন ছাড়া পাবে? যারা আজকে চাকরি হারিয়েছেন, টাকা দিয়েছেন, এবার সোচ্চার হন তাদের বিরুদ্ধে। চাকরি তো চলে গেল আপনার, এবার বলুন টাকা কাকে দিয়েছিলেন? চুপ করে থাকলে তো আপনারও ক্ষতি, সমাজেরও ক্ষতি। এরকম নয় যে চুপ করে থাকলে আপনার ভালো হবে, কিন্তু মুখ দিয়ে বলুন কাদেরকে টাকা দিয়েছিলেন। এক চরম মানে কি বলবো, মানে ভাষা খুঁজে পাওয়া যাচ্ছে না, এক চরম নৈরাজ্যের রাজ্য হয়ে উঠেছে এই রাজ্য। শান্তির বাণী ছড়িয়ে ভেতরে ভেতরে দুর্নীতি, প্রতিটা রন্ধ্রে রন্ধ্রে টাকার খেলা। এরপরে তো পৌরসভা আছে, এরপরে দমকল নিয়োগ আছে, পুলিশ নিয়োগ আছে, বিসিএস এর নিয়োগ আছে, সব কিছু নিয়ে মামলা হয়ে রয়েছে। এত টাকা সব ক্ষেত্রে নিয়োগ নিয়ে হয়েছে, সবে একটা হলো। মানুষ ভাবুন, না ভাবলে বাংলাকে শেষ হয়ে যাবে। বাংলা শেষ হলে না শেষ হলো, আপনার পরিবার শেষ হয়ে যাবে, আপনার সন্তান শেষ হয়ে যাবে। যারা ভালো ছেলেমেয়েরা অন্য রাজ্যে চলে যাচ্ছেন চাকরি নিয়ে, এ রাজ্যটার কি হবে? কারখানা নেই, বুলডোজার দিয়ে সিঙ্গুর ভেঙে দেওয়া হলো। আজকে 26,000 চাকরি ঘুষ দিয়ে দুর্নীতি করে শেষ করে দেওয়া হলো। তো গোটা দেশের সামনে কি ভাবমূর্তি তৈরি হলো। এরপরও সরকার টিকে থাকবে? এই প্রশ্ন রেখেই আজকের এপিসোড শেষ করছি। আশা করি মানুষ ভাববেনই, বাংলাকে অন্তত পক্ষে মুক্ত করবেন এই জঞ্জালের রাজত্ব থেকে। ধন্যবাদ।